আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি লাক্সারি পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিব। যেই পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমানে আপনার মার্কেট থেকে আসলেই নতুন স্টাইল, নতুন ডিজাইন আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মাসুদ ভাই, আপনারা অনেকেই চেনেন। সো মাসুদ ভাই কিন্তু দীর্ঘদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলো এবং প্রোডাক্টগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিও শেষেও কিন্তু আরও প্রচুর প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখাবো। আপনারা সকলেই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। দেখেন, একদম প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে। আজকে যে কটা গারার ড্রেস আপনাদেরকে দেখাবো সব আপডেট কালেকশন আপনাদের দেখাচ্ছি, একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, নতুন স্টাইলে। মার্কেটে আসলেই নতুন কালেকশনে পাবেন। ওকে, এখন এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা জিমিচু কাপড় উপর কাজ করা সম্পূর্ণ পার্টি ওয়্যার। ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা। আর কাপড়ের মান কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, কারণ মুন প্লেস থেকে কিন্তু ভাইয়া সবসময় আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেসগুলো দিয়ে থাকে। সো এখন যে গারা প্যান্ট আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক আর স্টোনে কাজ করা। প্যানেলে কিন্তু হেভি লাক্সারি কাজ করা। দেখেন কাজগুলো, দেখেন প্যান্টের প্যানেলে রিয়েল স্টোনে কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা মার্কেট থেকে অন্তত মানে ভালো মানে ভালো কোয়ালিটি আপনার পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন ডিজাইনে, তারা এই পার্টি গারা ড্রেসগুলো এখন বর্তমানে মুন প্লেস থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো এটার যে কটা কালার আছে আমি দেখে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনের যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই গার্ডেসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর বর্তমানে এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা এই মুহূর্তে ভালো কোয়ালিটির আপনার গার্ডেস দিতে চাচ্ছেন নতুন কালেকশনে, তারা কিন্তু এই গার্ডেসগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুমে। এখানে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার জিমিচু কাপড়ের উপর লাক্সারি স্টোনওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর হাতে কিন্তু টাসেল দেওয়া আছে এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। যারা মার্কেট থেকে বর্তমানে আপনার নতুন স্টাইলের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন জিমিচু কাপড়ের, তারা এই পার্টি গার্ড ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন নতুন ডিজাইনে পাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি কাজের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। আর এই টাইপের গারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন, কারণ এই ড্রেসটাতে কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আমি একটু দেখাই আপনাদের, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে আর গোল্ডেন কালারের কট সুতার কাজ করা আছে। আর এই যে দেখেন প্যানেলে টাসেল দেওয়া এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা। এই যে পার্টি গারাটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের জন্যই ভাই আবার নিয়ে আসছে, আপনাদের রিকোয়েস্ট একটা পার্টি গারা ড্রেস। ভাইদেরকে কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে এই ধরনের ড্রেসটা আবার নিয়ে আসার জন্য, সো উনি আপনাদের জন্য নিয়ে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এটা রিকোয়েস্টের একটা পার্টি গারা ড্রেস। আর এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর, আঠুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, দেখেন টাসেল দেওয়া এবং প্যানেলও কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু অনেক জনপ্রিয়। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। মুন প্লেসের এই ড্রেসগুলো সবসময় কিন্তু ভাইয়া সেল করে থাকে অনলাইনে অথবা অফলাইনেও সেল করে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, আপনাদের রিকোয়েস্টের পার্টি গারা ড্রেসটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু এখন বর্তমান প্রাইসটা আপনার পাঁচশো টাকা কমে পাচ্ছেন। আগে ছিল আর কি এটা ছয় হাজার টাকা মুন প্লেসে, এখন কিন্তু বর্তমানে ভাইয়া আপনাদের জন্য পাঁচশো টাকা অনার করেছে, সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এখন বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে অনেকটা কমে পাচ্ছেন। আর আরও দুটো কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল থাকবে। সো আপনার মুন প্লেস থেকে চাইলে এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যাস কালেকশন ব্র্যান্ডের একটা জনপ্রিয় পার্টি গারা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু খুবই ডিফারেন্ট থাকবে এবং এটা কিন্তু শুধুমাত্র মুন প্লেসে আসলে আপনারা এই পার্টি গারা ড্রেসটা নিতে পারবেন। এটা কোটি পার্টি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, ফোর পিসের একটা সেট, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার চিনন সিল্কের উপর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন অ্যাস কালেকশন ব্র্যান্ডের কিন্তু এখানে সিলও দেওয়া আছে, আপনার সিল দেখে নেবেন। অ্যাস কালেকশন ব্র্যান্ডের কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এই যে স্টোন ওয়ার্কের কাজের উপর। ওকে, আর উপরে যে কোটিটা পরানো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। এই যে দেখেন কোটির প্যানেলও কাজ করা থাকবে। এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা পুরো বডিতে, এবং কোটির হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন হাতার দুই পাশে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, খুব সুন্দর। এখন কোটিটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভেতরে জামাতেও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, ভিতরে জামাটাই আগে দেখাই ভাইয়া, জামাটা ধরেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে জামাটা আর কি। এটা চাইলে আপনারা আলাদাভাবেও পরতে পারবেন। হ্যাঁ, এটা চিনন সিল্কের উপর কিন্তু আপনারা পাচ্ছেন কাজটা। হ্যাঁ ভাইয়া ধরেন, এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটির পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এগুলো এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে কোটিটা দেখেন, চিনন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে কোটিটা, কোটিটা চাইলে আলাদাভাবে আপনারা পরতে পারবেন। ওকে, এটার সাথে যেই প্যান্টটা আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, স্কার্ট প্লাজো স্টাইলে ঘেরটা কিন্তু প্রচুর চড়া। অনেক আপুরা আছেন যারা একটু চড়া ঘেরে পড়তে চান, তারা এটা নিতে পারেন। এবং প্যান্টের নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
জি ভাই,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ফোর পিসের একটা সেট পাচ্ছেন আপনার কোটি সহকারে, দেখেন লাক্সারি কাজের।
এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে
যারা একটু আনকমন মডেলের মধ্যে পড়তে চান, ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গার্ড ড্রেস, তারা কিন্তু এই ফোর পিসের সেটটা আপনারা নিতে পারেন শতভাগ গ্যারান্টি সহকারে। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, খুবই সুন্দর। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল কালেকশনে পাবেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইন, আপনারা অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, ছেচল্লিশ বডির মাপে আপনি নিতে পারবেন, আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে।
ছিচল্লিশ বডি পর্যন্ত,
আর এগুলো বর্তমান প্রাইস কেমন থাকবে ভাইয়া?
নয় হাজার টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা, সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের, এবং এগুলো আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এই গার্ডেসগুলো বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং কারচুপি স্টোনওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর বর্তমানে এই গার্ডেসগুলো আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে আসলে সরাসরি শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা। গাইস, এখন যে পার্টি গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা অনলাইন ভাইরাল একটা পার্টি গার্ড ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি মুন প্লেস থেকে। আর আপনাদের রিকোয়েস্টের একটা পার্টি গার্ড ড্রেস, এটা কিন্তু অনেক লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসছে আপনাদেরই রিকোয়েস্টে। আর এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে পার্লের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু এই জন্যই বেশি আর কি চলতেছে, মানে এটার মধ্যে প্রচুর পরিমাণে পার্লের কাজ করা। আপনারা অনেকে আছেন যে এই কাজটা পছন্দ করেন আর কি। সো হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে, হাতা দুই পাশে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা রিকোয়েস্ট একটা পার্টি গার্ড ড্রেস আপনারা পাচ্ছেন, খুবই জনপ্রিয়, অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল এই ড্রেসটা। ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক আপুরে আছেন আপনারা যারা একটু ঘের চড়া পড়তে চান এটা নিতে পারেন। এবং দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, এই জন্য এটা চলে আর কি। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, বিশেষ করে যারা পার্লের কাজ করা মানে গর্জিয়াস কাজের মধ্যে আপনার পার্টি গার্ড নিতে চাচ্ছেন স্পেশাল কালেকশনে, এই ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। মানে বাস্তবে দেখলে আপনাদের আরও চয়েস হবে, মানে দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনার পাঁচাতি পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এই যে সাইডে কাটার করা আছে, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি, খুবই ডিমান্ডেবল একটা কালার, আপনারা দেখতেই পারছেন। আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো বডি কিন্তু পার্লের কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর লাক্সারি কাজের একটা পার্টি গার্ড ড্রেস পাচ্ছেন, যেটার সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং এটার বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
বর্তমান প্রাইস পড়বে নয় হাজার টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে এই পার্টি গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে নয় হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমান প্রাইস থাকবে নয় হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে সেরা কোয়ালিটি সেরা মানের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন গর্জিয়াস কাজের, তারা এই পার্টি গার্ড ড্রেসগুলো কিন্তু বর্তমানে মুন প্লেস থেকে নিতে পারবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং প্রত্যেকটা গার্ডেন্স কিন্তু শতভাগ গ্যারান্টি করে আপনারা নিতে পারবেন। পার্লের কাজ করা অনেক সুন্দর। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদের ডিটেলস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেট আপনার তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে একশো নয়। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন।
দোকান অনেক একশো নয় Kakrail Karnaphuli garden city shopping complex, দোকান নাম হচ্ছে তিন, দোকান নং হচ্ছে তিন বাই আটত্রিশ, ঢাকা এক হাজার।
আজকে কিন্তু মাসুদ ভাই নিজেই আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিল। সো আপনারা আসলে কিন্তু মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।